এই না, এইভাবে এইভাবে সুন্দর করে ভিডিও করেন। আপনি খাইবেন না? এই হুজুরের আমি বসবো, আমি বসবো, হুজুরের উঠেন, হুজুর উঠেন। হুজুর খাবারটা কি আনতে দিয়েছে? খাবার, খাবার, খাবার যখন দেরি করা যাবে না।
ওখানে বলবেন তাহলে ওখানে আমরা খাবো পরে।
সুন্দর।
এখানে ভিতরে আমরা কলে করে তিন চারটে বাবাই নিয়ে যাবো।
সমস্যা নাই, সমস্যা নাই, যারে খোলা দিব হুজুর, মানুষগুলো এখন সরাই দিব সব। ওই পাশে, ওই পাশে, ওই পাশে। আমরা হ্যাঁ, এই ওয়ালের বাইরে, ওয়ালের বাইরে। হ্যাঁ, যান। না, কথা বলে শুনেন, যান। ওইদিকে যান, এরা ফ্লাই করলে ওদিকে যান না হুজুর, এই পাশে যান। কেউ সামনে আসবেন না।
বইয়া খাইয়া ছিল সব করে দেখাইছে। মামু মামু লাগতো না, কোনোভাবে না যায়, খেয়াল রাখবা। ভালো হয় না ছবি মেয়া। বাবু আমাদের ভিডিও দিতে আছে, ভিডিও আর ভিডিও করতে আছে। এদিকে আমাদের পাইলটও দেন। আলহামদুলিল্লাহ, আমরা হেলিকপ্টার রেস্কিউ অভিযানের জন্য আজকে হেলিকপ্টার এসেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা পরশুরাম, সোনাগাজী এবং আরো কয়েকটি জায়গায় ইনশাআল্লাহ এখন রেস্কিউ কার্যক্রম শুরু করব। এবং আমরা সাথে করে খাবার নিয়ে নিয়েছি, কিছু খাবার এখানে রয়ে গেছে, সব আমরা হেলিকপ্টার উঠাতে পারি নাই। আমরা জামিয়া রহমানিয়ার ছাদে প্রথমে ল্যান্ডিং করছি। মেয়ার বাজার জামিয়া রহমানিয়া মাদ্রাসা মুফতি মিজানুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ হযরতের মাদ্রাসায় আমরা প্রথমে ল্যান্ডিং করেছি। এখান থেকে আমরা যাব প্রথমে পরশুরাম, পরশুরাম থেকে সোনাগাজী এবং ফুলগাজী সহ এই জায়গাগুলোতে আমরা চেষ্টা করব সর্বোচ্চভাবে আমাদের সাধ্য মতো সেনাবাহিনীর অনুমতি ক্রমে, নির্দেশ ক্রমে আমরা যতটুকু সম্ভব ততটুকু রেস্কিউ কার্যক্রম করবো ইনশাল্লাহ। এবং সাথে সাথে আমরা হেলিকপ্টার থেকে যে সমস্ত জায়গাগুলোতে খাবার দেওয়ার কোনো সুযোগ নাই, ওই জায়গাগুলোতে আমরা খাবার দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এই বন্যা এরিয়াতে খুব ভালোভাবে কিছু সময় কাজ করতে পারি এবং আমাদের কাজগুলো যাতে ফলপ্রসূ হয়। এবং আমরা প্রায় 10টা স্পট রেডি করেছি, যে স্পটগুলো থেকে আমরা বলা যায় যে কিছু লোককে আমরা রেস্কিউ করার চেষ্টা করবো এবং আরো প্রায় 12-15টা জায়গায় আমরা খাবার পৌঁছানোর চেষ্টা করবো, যে জায়গাগুলোতে কেউ খাবার এখন পর্যন্ত নিতে পারে নাই। তো আপনারা দোয়া করবেন। আপনারা দেখতেছেন যে এখানে আছে।